আসসালামু আলাইকুম কে বলছিলেন ওয়া আলাইকুম আসসালাম স্যার আমি এইচ টু কোম্পানি থেকে বলতেছি আপনার নাম্বার একটা লটারি জিতেছেন এক লক্ষ তিরিশ হাজার টাকা এক লক্ষ তিরিশ হাজার টাকা এটা কিসের লটারি স্যার আপনার নাম্বারে র্যান্ডমলি সিলেক্ট হয়েছে প্রাইস ক্লেম করতে হলে আপনাকে আগে পাঁচ হাজার টাকা পাঠাতে হবে রেজিস্ট্রেশন ফি পাঁচ হাজার টাকা ভাই আমি তো গরিব মানুষ পাঁচ হাজার টাকা আমার ম্যানেজ করা তো খুব মুশকিল হয়ে যাবে ভাই সমস্যা নাই স্যার আপনি টাকা পাঠান পাঁচ মিনিটের মধ্যে এক লক্ষ তিরিশ হাজার টাকা আপনার অ্যাকাউন্টে চলে যাবে আপনি পাঁচ হাজার টাকা না পাঠালে আমরা অন্য কাউকে দিয়ে দিব না না ভাই আপনি অন্য কারো দিয়েন না আমি এটা নেব আমি ম্যানেজ করতেছি ভাই আচ্ছা আপনার নাম্বার পাঠান আমি দিতেছি ঠিক আছে পাঁচ মিনিটের মধ্যে আমরাও টাকা পাঠিয়ে দিব এই নাম্বার এটা কলই দেবো হ্যাঁ ভাই আমি তো টাকা পাঠাই দিয়েছি কিন্তু এখনো তো টাকা আসলো না স্যার আপনি কি ঠিক নাম্বারে টাকা পাঠাইছেন ভালো করে চেক করেন আমরা আবার আপনাকে ফোন দিব শাওন কি অবস্থা মুখ শুকনা কেন অরুণ ভাই আমার ফোনে একটা কল আসলো আমি 130000 টাকা লটারি দিচ্ছি তাদের আমি পাঁচ হাজার টাকা অগ্রিম পে করছি কি তুই এত বড় বোকামি করলি এটা তো প্রতারণা কোন নামে পাঠাইছিস টাকা তুই নাকি দোকানের টাকা অন্য জায়গায় পাঠাইছিস তুই গরিব মানুষ এই ভুল কিভাবে করলি শাউন তুই কি বুঝিস না এটা বাদ পারি ওরা তোকে ঠকাইছে এখন কি করবি তুই সাউন তুই ওভার টাইম কর এই টাকা আমি তোর বেতনের থেকে কেটে নেবো আর এরকম ফোন আসলে সঙ্গে সঙ্গে আমাকে জানাবে হ্যালো আর একটু অপেক্ষা করুন তাই পেয়ে যাবেন ফোন ডাক্তার টাকা ফেরত দে নালে কিন্তু আমরা পুলিশের কাছে যাব আরে ভাই এত টেনশন করবেন না আপনি টাকা পেয়ে যাবেন টাকা পাবে এই টাকা এখন নিয়ে যাই নিজের পেট এরকম অহরহ প্রতারক আমাদের চারপাশে ঘুরতেছে এরকম সতর্কমূলক ভিডিও নিয়ে আমরা আবার আসবো ভিডিওটি পছন্দ হলে সবাই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন